পারুলকে র্যাম্পে হাঁটতে দেখে চোখ ফিরাতেই পারল না রায়ান। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলকে র্যাম্পে হাঁটতে বারণ করে দেয় রায়ান, কিন্তু পারুল কোনোভাবেই রায়ানের কথা শুনে না। সে বলে যে সে তার বান্ধবীকে তো সে হেল্প করবেই আর র্যাম্পে হাঁটবেও। এদিকে শিরিন তার মতলব আঁটতে থাকে। সে ভাবে যে কোনোভাবে পারুল আর পারুলের বান্ধবীকে জিততে দেবে না আর র্যাম্পে তো হাঁটতেই দেবে না। এদিকে পারুলের যখন মেকআপ করতে নিয়ে চলে যায়, সেই সময় শিরিন এসে ওই পোশাকটা কেটে দেয় লম্বা লম্বি। এরপরে শিরিন ওখান থেকে চলে আসে। এদিকে রায়ান আরে সবাই ভাবে যে এখানে তো র্যাম্প ওয়াক শুরু হয়ে গেল, কিন্তু পারুল আরে কোথায় গেল? পারুল কি সত্যি র্যাম্পে হাঁটবে নাকি? এদিকে শিরিন তার বান্ধবীর দিকে জানায় যে পারুল আজকে র্যাম্পে হাঁটতে আসলে সে হেনস্থা তো হবেই, তার পোশাক সে কেটে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এটা শুনেই তখনই শিরিনের সব বন্ধুরা খুব আনন্দ করতে থাকে। এদিকে পারুল তার বান্ধবীকে বলে যে এখন সে কি করবে, সে তো এরকম পোশাক কখনোই পরেনি, আর এরকম পা বেরিয়ে থাকা পোশাক সে কি করে পরবে। এদিকে তার বান্ধবী কান্নাকাটি করতে থাকে। তখন পারুল বলে যে এই মেয়ের তো আজকে আমার জন্যই এই অবস্থা, এখন আমি কি করব। আমি র্যাম্পে হাঁটতে গেলেও তো আমি ভালো করে হাঁটতে পারবো না। এরপরে আগামীতে দেখানো হয় যে সবাই র্যাম্পে হাঁটার পরে পারুল আর তার বান্ধবীও ওই র্যাম্পে হাঁটে, যেটা দেখে রায়ান হাঁ করে পারুলের দিকে তাকিয়ে থাকে। যেটা রায়ান কোনোভাবেই ভাবতে পারেনি যে পারুল এইভাবে র্যাম্পে হাঁটতে পারে, যেটা দেখে রায়ানের প্রত্যেকটা বান্ধবীরা অবাক হয়ে যায় আর পারুলের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, পারুল কি তাহলে এই র্যাম্পে হাঁটার পরে ও কি সত্যিই শিরিনকে হারিয়ে দিতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।